ইসলামের পূর্ব থেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বস্ততা ও সত্যবাদিতার গুণে প্রসিদ্ধ ছিলেন। নবীজি মানুষের সাথে যেমন বিশ্বস্ততা ও সত্যবাদিতা আচরণ করতেন, তেমনই এই সম্পর্ক বজায় থাকতো তার রবের সাথেও। সুতরাং আমাদের জীবনকেও সাজিয়ে নিতে হবে মহৎ দুটি গুণে। ইসলামের শুরুতে মক্কার লোকেরা নবীজিকে এই বিশ্বস্ততার গুণেই চিনত এবং নবীজির ওপর তারা নানা বিষয়ে নির্ভর করত। কারো কাছে কোনো মূল্যবান দ্রব্য থাকলে সেটা নবীজির কাছে গচ্ছিত রেখে তবেই নিশ্চিন্ত হতো, আর নবীজিও সেগুলো নিজের কাছে পূর্ণ যত্নে রেখে দিয়ে রক্ষণাবেক্ষণ করতেন। এমনকি যখন মক্কাবাসীরা নবীজিকে অস্বীকার করলো এবং তাকে দূরে ঠেলে দিল, তখনও তিনি তার কাছে রক্ষিত তাদের সম্পদে হেরফের করেননি। যখনই মালিক উপযুক্ত প্রমাণ দিয়ে তার দ্রব্য ফেরত চেয়েছে, তাকে তার সম্পদ পাই পাই করে বুঝিয়ে দিয়েছেন। এক সময় মুসলমানদের ওপর মক্কার মূর্তি পূজক কাফেরদের অত্যাচার ভীষণ বেড়ে গেল। রাত নেই দিন নেই, যখন যাকে পাচ্ছে মারছে, গালিগালাজ করছে, মরুভূমির উত্তপ্ত বালুতে পাথর চাপা দিয়ে ফেলছে, এমনকি কাউকে উত্তপ্ত লাল টকটকে লোহার দণ্ড দিয়ে বুক পিঠ ছেঁড়া করে দিচ্ছে, ছুরিতে চড়িয়ে হত্যা করছে। তারা নবীজিকে হত্যার চূড়ান্ত ছক হয়ে গেছিল, নাউজুবিল্লাহ। মুসলমানগণ আল্লাহর সাহায্যের আশা করছিলেন। একসময় আল্লাহর সাহায্য এসে গেল। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনাতে হিজরতের অনুমতি প্রদান করলেন। কিন্তু তখনও নবীজির কাছে এমন লোকের সম্পদ গচ্ছিত ছিল যারা ফন্দি এঁটেছিল তাকে হত্যা করার জন্য। নবীজি মক্কা থেকে রাতে বিদায় হবেন, কিন্তু তার কাছে এখনো অনেক সম্পদ গচ্ছিত আছে। এগুলো কিভাবে তার মালিকের কাছে ফিরিয়ে দেওয়া যায় এ বিষয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ফন্দি করলেন। তার চাচাতো ভাই আলী ইবনে আবু তালিবকে ডেকে বললেন, আলী, আজ রাতে তুমি আমার বিছানায় শুয়ে কাটিয়ে দাও, সকালে গচ্ছিত দ্রব্যগুলো যথাস্থানে পৌঁছে দেবে, যাতে লোকেরা এটা ভাবতে না পারে মোহাম্মদ আমানতের ব্যাপারে যথাযথ দায়িত্ব পালন করেনি। সকালে আলী রাদিয়াল্লাহু আনহু প্রত্যেকের কাছে তার প্রত্যেকের জিনিস বুঝিয়ে দিলেন। মক্কার লোকেরা ভেবে অবাক হলে যে এই কঠিন বিপদের মুহূর্তেও মোহাম্মদ তাদের কথা ভুলে যাননি, অথচ তারা তাকে হত্যা করতে চাইছে। তাই নবীও তাদের ব্যাপারে উদ্বুদ্ধ করতেন সত্যবাদী হতে, বিশ্বস্ত হতে। তিনি বলতেন, তোমরা ছয়টি বিষয়ের প্রতি দায়িত্ববান হও, আমিও তোমাদের জান্নাতের ব্যাপারে জিম্মাদার হব। সুবহানাল্লাহ। এই ছয়টি বিষয়ের একটি হলো, তোমাদের কাছে আমানত রাখা হলে তা যথাযথভাবে ফিরিয়ে দিবে।
আমাদের আশেপাশের লোকজন যদি বিশ্বস্ত না হয়, তবুও নবীজি আমাদের বিশ্বস্ত হতে বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ তোমার কাছে আমানত রাখলে তা তার কাছে ফেরত দাও, যে তোমার খেয়ানত করেছে তার সাথে খেয়ানত করবে না। মুসনাদে আহমদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতের জিনিস নষ্টের ব্যাপারে সতর্ক করেছেন। তিনি বলেন, মুনাফিকের আলামত তিনটি। প্রথমত, যখন সে কথা বলে মিথ্যা বলে, অঙ্গীকার করলে তা ভঙ্গ করে, আর আমানত রাখলে খেয়ানত করে। সহিহ বুখারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যার আমানতদারি নেই তার ঈমানও ঠিক নেই, আর যার অঙ্গীকার ঠিক নেই তার দিনদারিও ঠিক নেই। সুতরাং আমরা যদি বন্ধুর মৃত্যুর পূর্বে সম্পর্ক ছিন্ন করি তাহলে তো আমাদের আমল নষ্ট হয়ে যাবে, পণ্ডশ্রম হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আরশের ছায়াতলে জায়গা পাবে এমন যে ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য একত্রিত হয় এবং আল্লাহর জন্য পৃথক হয়। সহিহ বুখারী ও মুসলিম শরীফ হাদিস। ইসলামিক বিউটির সুন্দর সুন্দর ইসলামিক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত পেতে বেল বাটনে অলে প্রেস করে সাথে থাকুন। হাদিস শরীফ কোনো গল্প নেই, আপনার যদি ভালো লাগে আপনি শেয়ার করবেন, আর ভালো লাগলেও ইনশাআল্লাহ বেশি বেশি করে শুনবেন। মহান আল্লাহ আপনাকে হেদায়েত দান করবেন হাদিস ও কোরআনের মাধ্যমে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার নতুন ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।